হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে সবজি আর মাছ দিয়ে দারুণ একটা তরকারি রান্না করে দেখাবো। আর এই তরকারিটা খেতে কিন্তু ভীষণ মজা হয়। তো চলুন দেখা যাক আমি এই তরকারিটা কিভাবে রান্না করি। প্রথমে আমি তেলের ওপরে মশলাগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে আছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, শুকনো মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, হলুদ গুঁড়া, আর দেওয়া আছে স্বাদ মতো লবণ। নর্মালি যে মশলাগুলো দেওয়া লাগে সেগুলো সব মশলাই দেওয়া হয়েছে। এখন তেল আর মশলা এভাবে নেড়েচেড়ে মিক্স করে নেব। মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখন মশলার মধ্যে দিয়ে দিচ্ছি সুরমা ইলিশ মাছ। আর আজকে আমি সুরমা ইলিশ মাছ দিয়ে সবজিটা রান্না করব। সুরমা ইলিশ মাছ কিন্তু এমনিতে অনেক নরম থাকে, তাই বেশিক্ষণ কষাবো না, জাস্ট অল্প সময়ে কষিয়ে উঠিয়ে নেব। আর মাছগুলো কিন্তু জোরে জোরে নাড়লে ভেঙে যাবে, এই জন্য আস্তে আস্তে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। মশলাটা যেন পুড়ে না যায় এই জন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম। মাছগুলো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখন উঠিয়ে নেব। এখন একই মশলার মধ্যে কেটে নেওয়া এবং ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নেওয়া বেগুন দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি চিকন চিকন করে কেটে নেওয়া কিছু আলু। এখন আলু আর বেগুন মশলার সাথে এভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি কিছু কুমড়ো বড়ি। কুমড়ো বড়ি যারা খান না তারা শুধু বেগুন, আলু আর এই মাছ দিয়ে এই তরকারিটা রান্না করতে পারেন, এতে করেও কিন্তু তরকারিটা খেতে ভীষণ মজা হবে। সামান্য একটু পানি দিয়ে দিয়েছি যেন পুড়ে লেগে না যায়। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আর ঢাকনা খুলে কিন্তু একটু পরপরে নেড়ে চেড়ে দিতে হবে, এতে করে লেগে না যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন যতটুকু ঝোল রাখবো সেই পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। তরকারিটা ফুটে এসেছে, এখন দিয়ে দেব মাছগুলো। আপনারা চাইলে এখানে কিছু ধনিয়া পাতা অ্যাড করতে পারেন।
এখন মাছগুলো ঝোলের সাথে মিশিয়ে নেব। আর এই তরকারিটা খেতে কিন্তু আসলে অনেক মজা হয়েছিল। আপনারাও এভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি খেতে অনেক ভালো লাগবে। তো হয়ে গেল বেগুন আলু আর কুমড়ো বড়ি দিয়ে সুরমা ইলিশ মাছ রান্না। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।